কালীঘাট থেকে আটক চাকরিহারা শিক্ষিকারা। আজ সকাল 9টায় যোগ্য চাকরিহারা শিক্ষিকাদের ছজনের প্রতিনিধি দল কালীঘাটে পৌঁছন। মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাবেন বলে। চাকরিহারা শিক্ষিকারা কালীঘাটে পৌঁছতেই কালীঘাট থানার পুলিশ আধিকারিকরা তাদের আটক করে কালীঘাট থানায় নিয়ে আসেন। মুখ্যমন্ত্রীর বাড়ির 100 মিটার দূর থেকে আটক করা হয় তাদের। তাদের দাবি, পুনরায় পরীক্ষা না দিয়ে আইনিভাবে তাদের চাকরিতে বহাল রাখা হোক। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে তাদের সঙ্গে কথা বলতে হবে। ছজন চাকরিহারা শিক্ষিকাদের নাম সঙ্গীতা সাহা, রূপা কর্মকার, স্মার্তি রয়, নূর আমিনা গুলশান, শিল্পী চক্রবর্তী, শাহানি নাজনীন।
কি বলবেন দিদি? দিদি, দিদি, আপনাদের পুলিশ কোথায় নিয়ে যাচ্ছেন?
চলুন, আপনার সাইড দিন, আপনার সাইড দিন।
বুঝতে পারছি না, ঠিক যাচ্ছে না চটি।
এই তাড়াতাড়ি করো, ওইদিকে দুটো সাইকেলে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
দুটো সাইকেল ভয়ঙ্কর,
প্যান্টটা খুললো দেখলি? মানে সবার প্যান্ট তো মানে এত ভালো প্যান্ট সত্যি আরও হতো না। তোমার প্যান্ট মানে সত্যি প্যান্ট তো প্যান্ট।
আপনি কে?
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও।
যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।